ক্রিসমাস উদযাপনের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে রাজনৈতিক প্রতিপক্ষকে লক্ষ্য করে তীব্র আক্রমণ করেছেন। বৃহস্পতিবার তিনি লিখেছেন, দেশ ধ্বংসের চক্রান্ত করেছে উগ্র বামপন্থীরা। একই সাথে তাদের শুভেচ্ছাও জানান তিনি। অন্যদিকে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস বিশ্বব্যাপী ঐক্যের ডাক দিয়েছেন। ব্রিটেনের সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় নিয়ে খোলাখুলি কথা বলেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়া সংহতির ডাক দিয়েছেন জার্মানির president Frank Walter Steinmeier.
Christmas উৎসবের শুরুটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করেছেন তার নিজস্ব মেজাজে। সান্টা ক্লজের ঝুলি নয়, বরং তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ভরে উঠেছে একের পর এক আক্রমণাত্মক পোস্টে। 24শে ডিসেম্বর রাত থেকে শুরু করে 25শে ডিসেম্বর ভোররাত পর্যন্ত এক্স এবং ট্রুথ সোশ্যাল মিডিয়ায় কয়েক ডজন বার্তা শেয়ার করেন তিনি। একটি পোস্টে তিনি সরাসরি আক্রমণ করে লিখেন, সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা, এমনকি সেই সব উগ্র বামপন্থীদেরও শুভেচ্ছা যারা দেশকে ধ্বংস করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে কিন্তু শোচনীয়ভাবে ব্যর্থ হচ্ছে। শুধু রাজনৈতিক আক্রমণই নয়, প্রেসিডেন্ট ট্রাম্পের পোস্টে উঠে এসেছে 2020 সালের জর্জিয়া নির্বাচনের ফলাফল, সোমালি অভিবাসীদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ এবং সাংবাদিকদের প্রতি তার পুরনো ক্ষোভ। এমনকি ক্রিসমাস উদযাপনের আগের রাতে শিশুদের সাথে কথা বলার সময়ও তিনি রাজনৈতিক বার্তা দিতে ভোলেননি। কয়লা শিল্পকে সমর্থন করে এক শিশুকে ট্রাম্প বলেন, কয়লা হলো স্বচ্ছ এবং সুন্দর। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে ক্রিসমাসের শুভেচ্ছা এবং একটি অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার ক্রিসমাসের বার্তায় দেশের কঠিন অর্থনৈতিক বাস্তবতায় সাধারণ মানুষের লড়াইকে সম্মান জানিয়েছেন। 10 ডাউনিং স্ট্রিটের ভেতরে রেকর্ড করা এক ভিডিও বার্তায় তিনি দেশের মানুষের এই লড়াইয়ের প্রতি সমবেদনা জানান। স্টারমার বলেন, ব্রিটেনের অনেকেই এখনও জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন। এই সংকট কাটিয়ে উঠতে সাহায্য করাই তার সরকারের প্রধান অগ্রাধিকার বলেও জানান তিনি। এদিকে ব্রিটেনের সিংহাসনে বসার পর এটি ছিল রাজা তৃতীয় চার্লসের চতুর্থ ক্রিসমাসের ভাষণ। 10,066 সাল থেকে ব্রিটিশ রাজপরিবারের ঐতিহাসিক স্থান ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে দাঁড়িয়ে চার্লস তার বার্তায় বৈশ্বিক সংহতির গুরুত্ব তুলে ধরেন। বিশ্বজুড়ে শরণার্থী সংকট এবং অভিবাসন নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ প্রশমনের আহ্বান জানান তিনি। বিভাজন ভুলে ঐক্যের পথে শান্তিপূর্ণ বিশ্ব গড়ার অঙ্গীকারও জানান চার্লস। প্রতি বছরের মতো এবারও জাতির উদ্দেশ্যে ক্রিসমাসের ঐতিহ্যবাহী ভাষণ দিয়েছেন জার্মানির প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ভাল্টার স্টাইনমায়ার। আশা এবং সংহতির আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট স্টাইনমায়ার বলেন, বর্তমান কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানো সবচেয়ে জরুরি।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির কারণে হাজার হাজার অবৈধ অভিবাসী এখন স্বেচ্ছায় আমেরিকা ছেড়ে চলে যাচ্ছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে আল জাজিরা জানায়, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় ৮২,০০০ মানুষ স্বেচ্ছায় মেক্সিকোতে ফিরে গেছেন। পর্যাপ্ত আবাসন এবং অন্য সুযোগ সুবিধার অভাবে ফিরে যাওয়া অনেকেই মানবেতর জীবনযাপন করছেন। দেশটির অভিবাসন কর্মকর্তারা আশঙ্কা করছেন, স্বেচ্ছায় ফেরত যাওয়া মানুষের সংখ্যা বাড়তে থাকলে পরিস্থিতি সামাল দেয়া কঠিন হয়ে পড়বে।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির কারণে হাজার হাজার অনিবন্ধিত অভিবাসী পরিবার আমেরিকা ছেড়ে স্বেচ্ছায় নিজ দেশে ফিরেছেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার কয়েক ঘন্টার মধ্যেই অবৈধ অভিবাসীদের বিতাড়নে নজিরবিহীন পদক্ষেপ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসন বন্ধে কয়েক ডজন নির্বাহী আদেশে সই করার পাশাপাশি স্বেচ্ছায় দেশত্যাগ বা সেলফ ডিপোর্টেশন কার্যক্রম জোরদারের নির্দেশ দেন ট্রাম্প। অবৈধ অভিবাসীরা যেন নিজ ইচ্ছায় আমেরিকা ছাড়েন সেই লক্ষ্যে কয়েক মিলিয়ন ডলারের বিজ্ঞাপন প্রচার থেকে শুরু করে দেওয়া হচ্ছে আর্থিক প্রলোভন। মাত্র 2 মাস আগেও টেক্সাসের অস্টিনে স্বামী সন্তান নিয়ে সুখেই ছিলেন আনাই কার্জ। আল জাজিরাকে এই নারী জানান, ট্রাম্পের সেলফ ডিপোর্টেশন কর্মসূচির কারণে মেক্সিকোতে ফিরে রীতিমতো মানবেতর জীবনযাপন করছেন। একটি বিশেষ অ্যাপের মাধ্যমে $১,০০০ আর্থিক সহায়তা দিয়ে অবৈধ অভিবাসীদের দেশ ছাড়তে উৎসাহিত করছে ট্রাম্প প্রশাসন। ট্রাভেল অ্যাসিস্ট্যান্স নামের এই কর্মসূচির কথা শোনেননি জানিয়ে আনাই বলেন, আইসের অভিযানের ভয়ে সবসময় তটস্থ থাকতেন। প্রতি মুহূর্তে গ্রেফতার হওয়ার আতঙ্ক তাদের জীবন বিষিয়ে তুলেছিল বলেও জানান এই নারী। স্বামীর ডিপোর্টেশনের পর পুরো পরিবার নিয়ে মেক্সিকো ফিরে আসেন আনাই কার্জ। এই ফিরে আসাটা তাদের জন্য সুখকর হয়নি। তার মেয়ে আমেরিকার একজন মানবাধিকার আইনজীবী হওয়ার স্বপ্ন দেখা উৎসারী কার্জ এখন মেক্সিকোতে পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগই পাচ্ছে না। মেক্সিকো সরকারের দেওয়া তথ্যের বরাতে আল জাজিরা জানায়, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় ৮২,০০০ মানুষ স্বেচ্ছায় দেশটিতে ফিরে গেছেন। এই বিপুল সংখ্যক আমেরিকা ফেরত নাগরিকদের জন্য সীমান্তবর্তী এলাকায় আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দিয়েছে মেক্সিকো সরকার।
বছর ঘুরে আবারও ক্রিসমাস এলেও উৎসবের আমেজ নেই লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডসের বাসিন্দাদের মাঝে। চলতি বছরের জানুয়ারির দাবানলে বিধ্বস্ত হওয়া ঘরবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠানের পুনর্নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এমন পরিস্থিতির জন্য রাজনীতি ও আমলাতন্ত্রকে দায়ী করছেন ভুক্তভোগীরা। দাবানলের ক্ষতি পুষিয়ে ওঠার আগেই প্যালিসেডসে দেখা দিয়েছে আকস্মিক বন্যা।
মানসিক চাপ কাটিয়ে ক্রিসমাস উপলক্ষে কমিউনিটির সবাই আবারও একত্রিত হয়েছেন। প্যালিসেডের বাসিন্দাদের জন্য এটি দারুণ এক অর্জনই বলা যায়। চলতি বছরের দাবানলে বহু মানুষের প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়েছে বহু বাড়িঘরও। হারানো বাড়ির কথা মনে করে ভীষণ স্মৃতিকাতর হয়ে পড়েন সেখানকার বাসিন্দারা। এমনকি পড়ে যাওয়া বাড়ির দিকে ঠিকমতো তাকাতেও পারেন না কেউ কেউ। তাদের নাতি নাতিদের সাথেও এখানেই সময় কেটেছে তাদের। তাই এই বাড়িঘরগুলোর সাথে সেই সব স্মৃতিও জড়িয়েছিল বলে জানান তারা। প্যালিসেডের এর বেশিরভাগ মানুষই এখনও অস্থায়ী বাসস্থানে বসবাস করছেন। পুনর্নির্মাণ কাজ এখনও চলছে, কিন্তু বিমার টাকাও সময় মতো পাচ্ছেন না তারা। এক বছর আগে দাবানল ধ্বংস হয়ে যাওয়া স্কুল এখনও যেন ধ্বংসস্তূপ, যা নিয়ে হতাশার কথা জানালেন আরেক বাসিন্দা। পুনর্নির্মাণ প্রক্রিয়ায় ধীরগতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন নীতির পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি, শ্রমিক সংকটও দায়ী বলে মনে করছেন তারা। দাবানলের মধ্যেও যাদের বাড়ি অক্ষত ছিল তাদের মধ্যে একজন মাইকেল উইলসন।
উইলসন এখন তার বাড়ির চারপাশে আগুন যাতে ছুঁতে না পারে এমন প্রতিরোধ ব্যবস্থা দিয়ে সংস্কার করছেন। একই সাথে জলবায়ু পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলার প্রস্তুতি নেওয়ার কথা উল্লেখ করেন তিনি। শুধু দাবানলই নয়, লস অ্যাঞ্জেলসের মালিবুতে দেখা দেয় আকস্মিক বন্যাও। পাশাপাশি সমুদ্রপৃষ্ঠের উচ্চতাও বাড়ছে নিয়মিতই, একই সঙ্গে বাড়ছে বৈশ্বিক তাপমাত্রাও। ফলে জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব স্পষ্ট হচ্ছে ক্যালিফোর্নিয়াতেই। স্থানীয়রা আশঙ্কা করছেন পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
শক্তিশালী শীতকালীন ঝড়ের প্রভাবে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের রেকর্ড ভেঙেছে। প্রাণঘাতী রূপ নিয়েছে এই ঝড়। পরিস্থিতি মোকাবেলায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে গভর্নর গ্যাভিন নিউজমের জারি করা জরুরি অবস্থা বহাল রয়েছে। পাইনঅ্যাপল এক্সপ্রেস নামক অ্যাটমসফেরিক রিভার স্টর্মের প্রভাবে ক্যালিফোর্নিয়া জুড়ে দুর্যোগের সৃষ্টি হয়েছে। উপকূলে প্রবল বৃষ্টি ও তুষারপাত ঘটাচ্ছে এই ঝড়। লস অ্যাঞ্জেলেসে গত ৫ দশকের মধ্যে অন্যতম ভারী বৃষ্টির রেকর্ড হয়েছে। এর আগে দাবানলে পুড়ে যাওয়া পাহাড়ের ঢালগুলোতে ধসের ঝুঁকি মারাত্মক আকার ধারণ করেছে। বর্তমানে লস অ্যাঞ্জেলেস নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তীব্র ঝড়ে ভেঙে পড়া গাছের নিচে চাপা পড়েছে যানবাহন ও বসতবাড়ি। পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ৩ থেকে ৬ ফুট পর্যন্ত তুষার জমা হয়েছে। Pacific Gas and Electric Company জানায়, ঝোড়ো বাতাসের গতিবেগ ঘন্টায় ৯২ মাইল ছাড়িয়ে যাওয়ায় ১১০,০০০-এর বেশি ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝড়ে স্যান ডিয়েগোতে গাছ চাপা পড়ে মৃত্যু হয়েছে ৬৪ বছর বয়সী এক ব্যক্তির। স্যাক্রামেন্টো কাউন্টিতে ভেজা সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা লেগে এক শেরিফ ডেপুটি নিহত হয়েছেন। এদিকে লস অ্যাঞ্জেলেসের নদীর স্রোতে আটকে পড়াদের হেলিকপ্টার উদ্ধার করছে ফায়ার সার্ভিস। ক্রিসমাসের উৎসবের দিনে এমন দুর্যোগের চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। সড়ক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে। বন্যার ঝুঁকি থাকায় পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা বহাল রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় উদ্ধারকর্মীরা সবাইকে সতর্কবার্তা মেনে নিরাপদ আশ্রয় থাকার অনুরোধ জানান। শুক্রবার পর্যন্ত সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় আরও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস।
নিউ জার্সির অ্যাটলান্টিক সিটিতে উৎসাহ উৎসবমুখর পরিবেশে ক্রিসমাস ডে উদযাপন হয়েছে। ধর্মীয় সমাবেশ, গির্জায় গির্জায় বিশেষ প্রার্থনা, উপহার বিনিময় সহ নানা আয়োজন করা হয়। উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন বাংলাদেশি আমেরিকানরাও।
ক্রিসমাস ডেতে নানা আয়োজনে উৎসবমুখর হয়ে উঠেছিল আটলান্টিক সিটি। দিনটি ঘিরে আনন্দ, হাসি আর গানে প্রাণে প্রাণে মিলন ঘটে। গির্জা গির্জা আয়োজন করা হয় বিশেষ প্রার্থনা। মানবতার কল্যাণে যীশু খ্রিস্টের শান্তির বাণী ছড়িয়ে যায় অন্তরে অন্তরে। এছাড়া ক্রিসমাস ট্রি আর সান্তাক্লজের উপহারে মেতে ওঠে শিশুরা।
শহরের বিখ্যাত ক্যাসিনোগুলো ক্রিসমাস উপলক্ষে নানা বর্ণিল অনুষ্ঠানের আয়োজন করে। এসব আনন্দ আয়োজনে পরিবার পরিজন নিয়ে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। অনেক বাংলাদেশি আমেরিকান নিজেদের বাড়িঘরও বাহারি আলোকসজ্জায় সজ্জিত করে, আয়োজন করে ক্রিসমাস পার্টির। এসব পার্টিতে নেচে গিয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে সবাই। আমেরিকায় বেড়ে ওঠা প্রজন্মের মধ্যে দিনটিতে বাড়তি উৎসাহ উদ্দীপনা দেখা দেয়।
Very, very Merry Christmas and happy holidays. We're going to go into this with a joyous, I hope you get gifts. I hope it be a great time.
Have a wonderful holiday and a happy and healthy.
Merry Christmas and Happy New Year!
নিজেদের কর্মস্থলও অনেকে উপহার বিনিময় সহ নানা আয়োজনের মাধ্যমে ক্রিসমাস উদযাপন করে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের এই উৎসব সব ধর্মের মানুষের মধ্যেই মেলবন্ধন সৃষ্টি করে।
Merry Christmas and Happy New Year to everyone. May Jesus bring happiness and prosperity to your life.
All the way here in New Jersey, in the United States, we pray for joy, happiness, and the blessings of the new year to come.
Atlantic সিটির মেয়র মার্টি স্মল সিনিয়র ক্রিসমাস উপলক্ষে সিটির সব বাসিন্দাকে শুভেচ্ছা জানান। ক্রিসমাস সবার জন্য ঘরে ঘরে বয়ে আনবে সুখ সমৃদ্ধি, এমন প্রত্যাশা সবার।
বিশ্বব্যাপী শান্তি বিরাজ করুক, মহাপ্রভু যিশুর শান্তির বাণী ছড়িয়ে পড়ুক সবার অন্তরে। বড়দিনের প্রার্থনায় এটাই ছিল সবার অন্তরের কামনা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।